আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি এবং সুস্থ আছি। আমার হাতে যে ফোনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 20,000 টাকা বাজেটের নিচে একটা 5G phone, যেটা একমাত্র টেকনো দিচ্ছে, Tecno Spark 40 5G এই মডেলটি। আর এই ফোনটাতে NFC support. So viewer, যাদের বাজেট 20,000 টাকার নিচে বাট আমার একটা ইউনিক কনফিগারেশনের ফোন লাগবে, একটু ব্যতিক্রম হাই পারফরমেন্স দরকার, তাদের জন্য আজকের ভিডিওটা খুব স্পেশাল হতে চলেছে। এই ফোনটা আপনারা আমাদের কাছ থেকে ক্যাশে পারচেস করতে পারবেন, ক্যাশে 500 টাকা ডিসকাউন্ট থাকবে এবং পাশাপাশি কেউ চাইলে ভোটার আইডি কার্ড দিয়ে কিস্তিতে ওই ফোনটা পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই হচ্ছে তাকে ঢাকার বিভাগের বাসিন্দা হতে হবে বা নাগরিক হতে হবে। সো ভিউয়ার্স, এই ফোনটা কনফিগারেশন হচ্ছে 4 GB 128 GB RAM রোমের একটা ভেরিয়েন্ট এই ফোন, Tecno Spark 40 5G যে ফোনটা, এই ফোনটা মাত্র 4600 টাকা জমা দিয়ে ফোনটা পারচেস করতে পারবেন। আর এই ফোনটা কিস্তিতে পারচেস করতে চাইলে অবশ্যই আপনার ডকুমেন্ট লাগবে, আপনার ভোটার আইডি কার্ডটা লাগবে, আপনার নমিনির ভোটার আইডি কার্ড লাগবে, পাশাপাশি হচ্ছে আপনার ব্যাংক বা বিকাশ স্টেটমেন্ট, আর জব করলে জব আইডি কার্ডটা অবশ্যই দরকার। এছাড়াও এই ফোনটা ক্যাশে পারচেস করলে তো 500 টাকা ডিসকাউন্ট থাকছেই। সো ভিউয়ার্স, এই ফোনটার ডাউন পেমেন্ট কত? ডাউন পেমেন্ট হচ্ছে 4600 টাকা। আবারও বলছি, মাত্র 4600 টাকা দিয়ে আপনি এই ফোনটা পারচেস করতে পারবেন। এই ফোনটার মূল্য হচ্ছে 16,999 টাকা, যেটা কিনা একটা ভেরিয়েন্টে পাওয়া যায় 4 GB 128 GB. আর এই ফোনটা হচ্ছে মূলত মিডিয়াটেকের Dimensity 6400 5G plus double network স্পিডের একটা প্রসেসর। এই ফোনটায় থাকছে 6000 mAh একটা বিগ ব্যাটারি এবং যেটা কিনা চার্জ করতে পারবেন 18 ওয়াটের সুপার ফাস্ট চার্জার দিয়ে। এছাড়াও এই ফোনটায় থাকছে IP64-এর মতো রেটিং এবং 144 হার্টসের রিফ্রেশ। এছাড়াও এই ফোনটা আপনি ফ্রি লিঙ্কের সুবিধা পাবেন, সিম ছাড়া কথা বলতে পারবেন, উইথাউট সিম এবং ওয়াইফাই নেটওয়ার্ক ছাড়া। আর ক্যামেরা হিসেবে থাকছে 50 মেগাপিক্সেলের একটা ক্যামেরা। ক্যামেরা কোয়ালিটি দুর্দান্ত, ফোনের লুকিংটাও জাস্ট দেখেন, খুবই সুন্দর একটা ইউনিক ডিজাইন। এই বাজেটে টেকনো এত ভালো কনফিগারেশন দিবে যেটা আশাই করা যাচ্ছিল না এক সময়, বাট টেকনো সেটা সম্ভব করে দেখিয়েছে। পোর্টস অ্যান্ড বাটনের কথা বলতে গেলে এই ফোনটার রাইট পাশে পাচ্ছেন আপনারা পাওয়ার বাটন, যেটাই কিনা হচ্ছে সিকিউরিটি আনলক। এছাড়াও ভলিউম বাটন পাচ্ছেন উপরে দুইটা। এছাড়াও লেফট সাইডে থাকছে হচ্ছে দুইটা সিমের পাশাপাশি একটা মেমোরি কার্ড ইউজের সুবিধা এবং নিচে থাকছে টাইপ সি এবং 3.5 mm headphone Jack. এছাড়া উপর দিকে থাকছে একটা স্পিকার। সো ব্যাক প্যানেলটা খুবই সুন্দর, একদম ম্যাট ব্ল্যাক কালার, ফিনিশিংটা খুবই সুন্দর, পলিকার্বনেট, এবং ক্যামেরা মডিউলটাও খুবই ইউনিক। খুব একটা টেকনোতে এই ইউনিকটা দেখা যায় না। সো ভিউয়ার্স, এই ফোনটায় গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে হচ্ছে 13 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি, 15 দিনের রিপ্লেসমেন্ট থাকছে এবং 5 ইয়ার্সের লাস্টিং ফ্লুয়েন্সি থাকছে এই ফোনটাতে। আর এই ফোনটা পারচেস করার জন্য আপনাকে চলে আসতে হবে আমাদের শপে। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মহাখালী কাঁচা বাজারের বিপরীতে আয়াত টেলিকম। এখানে আসলে আমাদের ভিডিও স্ক্রিনে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে আসতে পারেন। অবশ্যই আমাদের প্রতিনিধি আপনাকে রিসিভ করবে বা গ্রহণ করবে।
এছাড়াও ভিউয়ার্স, প্রতিটা ফোনের সাথে থাকছে আকর্ষণীয় গিফট। সো আপনারা ফোনগুলো পারচেস করলে ক্যাশে তো ডিসকাউন্ট পাচ্ছেন, পাশাপাশি কিস্তিতে পারচেস করলেও স্পেশাল গিফট থাকবে। সো আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।